আর বাকিরা রাস্তার দুই পাশে আপনারা লাইন করবেন, র্যালি হবে, এটা মিছিল না, র্যালি হবে।
জিন্দাবাদ জিন্দাবাদ, বিপ্লব বিপ্লব এবং
রাস্তার দুই পাশে আপনারা লাইন করেন, দুই লাইনে আগান আপনারা সবাই।
তাকবীর, নারায়ে তাকবীর, বিপ্লব বিপ্লব।
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা জেনেছেন যে চিন্ময় প্রভু তাকে গ্রেপ্তার করেছেন পুলিশ। তো তাকে বের করার উদ্দেশ্যে তার যে অনুসারীরা আছেন তারা বিক্ষোভ মিছিল করছিলেন। তো বিক্ষোভ মিছিল যখন আদালত প্রাঙ্গণে করছেন তখন আমাদের এক আইনজীবী ভাই সাইফুল ইসলাম সে এই বিক্ষোভ মিছিলে বাধা প্রদান করেন এবং তাকে তখন এই চিন্ময় প্রভুর অনুসারীরা কুপিয়ে হত্যা করেন। তারই প্রতিবাদে আমাদের এই ইসলামী সংগঠন গণ অভ্যুত্থান বিপ্লবের ইসলামিক আন্দোলন সংগঠন তারা বিক্ষোভ মিছিল বের করছেন যে যারা এই সাইফুল ইসলামকে, আইনজীবী সাইফুল ইসলামকে কুপিয়ে হত্যা করেছেন তাদেরকে অতি বিলম্বে আইনের আওতায় এনে শাস্তি প্রদানের ব্যবস্থা করা হোক। তারই প্রতিবাদে আজকে এই বিক্ষোভ মিছিল চলছে। তো যে এই নৃশংস হত্যাটা করা হলো সাইফুল ইসলামকে, সে অল্প বয়সের একটা লোক, বত্রিশ বছর বয়স ছিল সাইফুল ইসলাম। যে আশা নিয়ে এই আইনজীবীতে এসেছিলেন সে আশা হয়তো আর পূরণ হলো না। তো এই বিক্ষোভ মিছিলে যে যারা সামিল হয়েছেন অবশ্যই তাদের বিক্ষোভ মিছিলটা যেন সুন্দর হয় এবং পরিপূর্ণ হয়। এবং আমার ভিডিওটি যাদের ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
নারায়ে তাকবীর, বিপ্লব বিপ্লব, ইসলামী বিপ্লব, ইসলামী বিপ্লব, ইসলামী ঐক্য আন্দোলন জিন্দাবাদ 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 জিন্দাবাদ। আন্দোলন বাংলাদেশের দরকার, ইসলামী সরকার বাংলাদেশের দরকার, ইসলামী সংবিধান, ইসলামী সংবিধান বাংলাদেশের দরকার, কোরআন সুন্নাহর সংবিধান বাংলাদেশের দরকার, কোরআন সুন্নাহর সংবিধান বাংলাদেশের দরকার, বাংলাদেশের দরকার, কোরআন সুন্নাহর সংবিধান, কোরআন সুন্নাহর সংবিধান বাংলাদেশের দরকার, বাংলাদেশের দরকার, কোরআন সুন্নাহর সংবিধান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশের সংবিধান, সুন্নাহর সংবিধান, আল কোরআন, আল কোরআন, বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের সংবিধান, আল কোরআন, আল কোরআন। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দুনিয়ার মুসলিম, দুনিয়ার মুসলিম এক হও, এক হও, জিহাদ করো। দুনিয়ার মুসলিম মুক্তির একই পথ।